হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আজকে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এলাম। জানি না তোমাদের কেমন লাগবে, আশা করছি ভালো লাগবে। তো বেশি বড় আমি মিনি ব্লগটা করিনি, আজ ছোটো পাড়ায় করেছি, তো সবাই একটু প্লিজ দেখো। আর তো দেখে দেখো আমার সকালে সব কাজ কমপ্লিট, আমার স্নান করা হয়ে গেছে। তো এদিকে ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে, এদিকে কিন্তু এখনও বিছানা গোছানো হয়নি, কারণ ছেলের শরীরটা একটু খারাপ হয়েছে, ঠান্ডা লেগেছে হঠাৎই দেখছি। তো তারপরে দেখো ছেলেকে নিয়ে চলে এলাম ব্রাশ করাতে, ব্রাশ করানো হয়ে গেছে, এবার খাইয়ে দেবো। এখনও বিছানা পড়াচ্ছে, বিছানা গোছাতে হবে। আর তোমাদের দাদাভাই গেছে বাজারে, জানি না আজকে কী বাজার করবে। হ্যাঁ তো জানো তো ভিডিও করি বলে মানুষের কত মানে অনেক কথা বলে। তো আমি যদি কোনো খারাপ ভিডিও ছাড়ি মানে করি, তোমরা অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও যে এই ভিডিওটা মানে খারাপ হয়েছে। আর আমি যে ভিডিওগুলো করি জানো তো অনেক চিন্তা ভাবনা করে ভিডিও করতে হয়, যে মুখে ভয়েসগুলো দিই সেই ভয়েসগুলোর জন্য অনেক চিন্তা ভাবনা করতে হয়। আর কি বলবো, তো দেখো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার বিছানা গোছানো হয়ে গেল। তো এদিকে ছেলের খিদে পেয়েছে, এবার ছেলে মেয়েকে খাইয়ে দেবো, খাইয়ে এদিকে এবার রান্না বসাবো সকালে। আর সকালে একবারই রান্না করে নেবো, কারণ বাজারের থেকে দেখি কী নিয়ে আসে। তো আজকে তোমাদের দাদাভাই নিয়ে চলে এসেছে খাসির মাংস, আর এদিকে টমেটো নিয়ে এসছে। আর আমি টমেটো খেতে ভালোবাসি বলে কটা টমেটো কেটে রেখে দিয়েছি, তো পরে খাবো। আর তো দেখো খাসির মাংসটা কেমন হয়েছে আমি জানি না, রং কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে আর খেতেও খুব খারাপ হয়নি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। টাটা বাই বাই। যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবো। Tata bye bye.